আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পূর্ব পশ্চিমে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। খোশ মেজাজে ইরান, শনির দশায় ইসরায়েল। কট্টর হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী মোদীর মুসলিম বিদ্বেষী মন্তব্য, ভারত জুড়ে তোলপাড়। ইসরায়েলকে সন্তুষ্ট করতে পাঠ্যপুস্তক থেকে কোরআনের আয়াত সরাচ্ছে সৌদি। পশ্চিমের সাথে সরাসরি সংঘাতের হুঁশিয়ারি রাশিয়ার। তাইওয়ানে এক রাতে আশি বার ভূমিকম্প। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। খোশ মেজাজে ইরান, শনির দশায় ইসরায়েল। তোমারে বাঁধবে যে গোকুলে বাড়িছে সে, এই প্রবাদটির অন্তর্নিহিত অর্থ হলো মানুষ তার নিয়তির অমোঘ পরিণতি থেকে কোনোভাবেই রক্ষা পায় না। ইসরায়েলের হয়েছে সেই দশা। মধ্যপ্রাচ্যে বহুবার জন্ম নেওয়ার পরও নিজ ঘরের শত্রুতেই বিলীন হয়েছে বারবার। পারস্য সভ্যতার ধারক বাহক ইরানের পেছনে লেগে থাকার ফল এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে কট্টর ইহুদিবাদী নেতা বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় হামলা শুরুর মাধ্যমে শুরু হয় ইসরায়েলের অস্বাভাবিক আচরণ। এই আচরণ রীতিমতো পাগলামিতে পৌঁছালো যখন ইরানের সরাসরি আক্রমণ করে বসলো। ইরানকে পাল্টা দিতে গিয়ে এমন নাজেহালি হতে হলো যে লজ্জায় লাল হয়ে নেতানিয়াহুর মুখে টু শব্দটিও নেই। উল্টো তার দেশের মন্ত্রীরাই নিজেদের নিয়ে রীতিমতো হাসি তামাশা করতেও ছাড়ছেন না। সরাসরি ইসরায়েলের মাটিতে ইরানের অচিন্তনীয় আক্রমণের পর কোন ধরনের পাল্টা প্রতিশোধ হামলা না চালাতে তেল আবিবকে বারবার সতর্ক করে আসছিল হরিহর আত্মা যুক্তরাষ্ট্র। এখন প্রতিদিন নেতানিয়াহুকে বকছে ওয়াশিংটন, পাঠিয়েছে নিষেধাজ্ঞা দেওয়ার মতো কঠিন সিদ্ধান্ত যা কখনো কল্পনাও করেননি তিনি। ইসরায়েলি নেতার যখন এমন ত্রাহি মধুসূদন অবস্থা, ঠিক তখনই দেশটির উপর প্রথমবার সরাসরি আক্রমণ নিয়ে প্রথমবার মুখ খুললেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইসরায়েলে হামলা চালানোর জন্য দেশের সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ জানানোর পাশাপাশি তাদের ভূয়সী প্রশংসাও করেছেন। ইসরায়েলের উপর ব্যাপক ড্রোন ও মিসাইল হামলার পর জনসম্মুখে প্রথমে কথা বললেন তিনি। খামেনি বলেন, কতটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে আর কতটি ইসরায়েলে আঘাত করেছে তা এখন দেখার বিষয় নয়। আসলে যা গুরুত্বপূর্ণ তা হলো ইরান এই অভিযানের মাধ্যমে নিজেদের শক্তি প্রদর্শন করেছে। তারা আন্তর্জাতিক পর্যায়ে ইরানি জাতির শক্তির উত্থান প্রমাণ করেছে। সশস্ত্র বাহিনী তাদের শক্তি এবং সক্ষমতার উত্তম চিত্র এবং ইরানি জাতির একটি প্রশংসনীয় ভাবমূর্তি তুলে ধরেছে। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলি পাল্টা হামলাকে খাটো করে দেখেন। ইসরায়েলি হামলায় ব্যবহার করা অস্ত্রকে তিনি বাচ্চাদের খেলনার সাথে তুলনা করেন। তিনি বলেন, সেগুলো মনে হয় খেলনা ছিল যা দিয়ে আমাদের বাচ্চারা খেলে। সেই সঙ্গে তেল আবিবকে অভয় বাণী দিয়ে বলেছেন, ইসরায়েল কোনো উল্লেখযোগ্য আক্রমণ না করলে ইরানের পাল্টা হামলা করার কোনো পরিকল্পনা নেই। অন্যদিকে ইসরায়েলের অভ্যন্তরীণ কোন্দল আরো তীব্র হয়েছে। ইসরায়েলের একটি সেনা ব্রিগেডের উপর মার্কিন নিষেধাজ্ঞার খবরে যখন নেতানিয়াহু রেগে আগুন, তাতে ঘি ঢেলেছেন বিরোধীরা।
ইসরায়েলি লেবার পার্টি নেতা মাইকেলি একটি সেনা ইউনিট ভেঙে ফেলার আহ্বান জানিয়ে বলেছেন, এটি প্রকৃত কোনো কারণ ছাড়াই ফিলিস্তিনিদের হত্যা করেছে। ইসরায়েলের এমন অবস্থা দেখে পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো দেশটির মানসিক সুস্থতা নিয়ে সংশয় প্রকাশ করেছে। হেরেদি সম্প্রদায় এবং ধর্মীয় জায়নবাদীদের মধ্যে দ্বন্দ্ব অনেক গভীর হয়েছে। আর ফরেন পলিসি জার্নাল ও নিউ ইয়র্ক পোস্ট বলেছিল, ইসরায়েল এখন অনেক দুর্বল ও অনিরাপদ। ভবিষ্যৎ নিয়ে এখন ইসরায়েলি নাগরিকরা উদ্বিগ্ন এবং সন্দিহান। দেশটির ভেতর থেকেই ধসে পড়া এবং ধ্বংস ও বিলীন হওয়ার আশঙ্কা করছেন তাদের পৃষ্ঠপোষকরা। ফলে ইসরায়েলিদের যুদ্ধে জেতার দিন পুরোপুরি শেষ হয়ে গেছে বলে মনে করা হচ্ছে। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হেনরি কিসিঞ্জার একবার সংশয় জানিয়ে বলেছিলেন, অতি নিকট ভবিষ্যতে ইসরায়েল আর টিকে থাকবে না। কট্টর হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী মোদীর মুসলিম বিদ্বেষী মন্তব্য ভারত জুড়ে তোলপাড়। সাধারণ নির্বাচনের মধ্যে ভারতের রাজস্থানে একটি রাজনৈতিক সমাবেশে মুসলিমদের লক্ষ্যবস্তু করে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সর্বশেষ মন্তব্য ক্ষোভের জন্ম দিয়েছে। নির্বাচনে টানা তৃতীয়বারের মতো ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি জয়ী হবে বলে আশা করা হলেও মোদীর মন্তব্য দেশটিতে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। বিবিসি সহ ভারতের বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, প্রধানমন্ত্রী মোদীর ইসলামোফোবিক বক্তব্যের সমালোচনায় মুখর হয়েছে বিরোধী দলের নেতা কর্মী থেকে শুরু করে দেশটির বিভিন্ন অঞ্চলের মুসলিম নেতৃত্ব। ঘৃণা ছড়ানোর অভিযোগ ওঠা ওই বক্তব্যে মোদী অভিযোগ করেছিলেন, বিরোধী দল ভারতীয় জাতীয় কংগ্রেস দেশে সম্পদ মুসলিমদের মধ্যে বিতরণ করবে। তিনি মুসলমানদের অনুপ্রবেশকারী এবং তারা বেশি সন্তানের জন্ম দেয় বলেও মন্তব্য করেন। মোদী বলেন, যখন তারা ক্ষমতায় ছিল তারা বলেছিল সম্পদের উপর মুসলিমদের প্রথম অধিকার, তারা আপনার সব ধন সম্পদ একত্র করে তাদের মধ্যে বন্টন করবে, যাদের বেশি সন্তান আছে তারা অনুপ্রবেশকারীদের মধ্যে বিতরণ করবে। মোদীর এই ধরনের বক্তব্যের সমাবেশে উপস্থিত বিজেপির সমর্থকেরা উচ্ছ্বাসিত করতালির মধ্য দিয়ে সমর্থন প্রকাশ করেন। এ সময় মোদী তার সমর্থকদের জিজ্ঞাসা করেন, তাদের কষ্টার্জিত সম্পদ যদি অনুপ্রবেশকারীদের দিয়ে দেওয়া হয় তবে তারা কি তা মেনে নেবেন? বিরোধী দল ভারতের নির্বাচন কমিশনকে মোদীর মন্তব্য তার আচরণ বিধি লঙ্ঘন করছে কিনা তা তদন্ত করার জন্য অনুরোধ করেছে। ভারতের নির্বাচন কমিশনের নিয়ম অনুসারে জাতপাত এবং সাম্প্রদায়িক অনুভূতির ভিত্তিতে ভোটের জন্য আবেদন করা উচিত নয়, কারণ এটি বিভেদ বাড়াতে পারে বা পারস্পরিক ঘৃণা বা উত্তেজনা সৃষ্টি করতে পারে। এদিকে মুসলিম সম্প্রদায়ের সদস্যরাও ঘৃণাত্মক মন্তব্যের জন্য প্রধানমন্ত্রী মোদীর সমালোচনা করেছে। ভারতের মুসলিম সাংবাদিক রানা আইয়ুব সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, এটি একটি সম্প্রদায়ের বিরুদ্ধে সরাসরি নির্লজ্জ বিদ্বেষমূলক বক্তব্য। অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদ উল মুসলিমিনের সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন, মোদী আজ মুসলমানদের অনুপ্রবেশকারী এবং অনেক সন্তানের বাবা বলে অভিহিত করেছেন। দুই হাজার দুই সাল থেকে আজ পর্যন্ত মোদীর একমাত্র গ্যারান্টি ছিল মুসলমানদের কলঙ্কিত করে ভোট পাওয়া। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গে মোদীর মন্তব্যকে ঘৃণাত্মক বক্তব্য এবং মনোযোগ সরানোর জন্য একটি সুচিন্তিত চক্রান্ত হিসেবে উল্লেখ করেছেন। চরমপন্থায় অভিযুক্ত রাষ্ট্রীয় স্বেচ্ছাসেবী সংঘকে ইঙ্গিত করে তিনি বলেছেন, আজ প্রধানমন্ত্রীর সংঘের মূল্যবোধ থেকে যা শিখেছেন তা করেছেন। ভারতের ইতিহাসে কোন প্রধানমন্ত্রী তার পদের মর্যাদাকে মোদীর মতো এত নিচে নামাননি।
ইসরায়েলকে সন্তুষ্ট করতে পাঠ্যপুস্তক থেকে কোরআনের আয়াত সরাচ্ছে সৌদি। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার দিকে এগোতে শুরু করে সৌদি আরব। তবে মুসলিম বিশ্বের প্রতিক্রিয়ার ভয়ে সে কার্যক্রম চলে একেবারে গোপনে। গেল বছরের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনের কারণে সেই প্রক্রিয়া থেমে গেলেও থেমে নেই ইহুদিবাদী দেশটির সঙ্গে সহযোগিতা প্রতিষ্ঠায় সৌদি প্রচেষ্টা। এমন লক্ষ্যে গত কয়েক বছর ধরে সৌদি আরবের পাঠ্য বইতে পরিবর্তন আসছে। এবার দেশটির পাঠ্যপুস্তক থেকে কোরআনের বিভিন্ন আয়াত বাদ দেওয়ার অভিযোগ করেছেন ইয়েমেনে ইরান সমর্থিত গোষ্ঠীর নেতা আব্দুল মালেক আল হুথি। শনিবার ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আব্দুল মালেক আল হুথি বলেন, কোরআনের যেসব আয়াতে ইহুদিদের নেতিবাচক কর্মকাণ্ড সম্পর্কে সতর্ক করা হয়েছে সে আয়াতগুলো সৌদি আরবের পাঠ্যপুস্তক থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এ ধরনের পদক্ষেপ ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বড় অবিচার উল্লেখ করে তিনি বলেন, সম্ভবত ইসরায়েলি সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য সৌদি সরকার এই পদক্ষেপ নিয়েছে। এ সময় ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনকারী আরেক আরব দেশ সংযুক্ত আরব আমিরাতও পাঠ্যপুস্তক থেকে কোরআনের শিক্ষা বাদ দেওয়ার এই নীতি অনুসরণের কথা ভাবছে বলে অভিযোগ করেন আল হুথি। ইউক্রেনের জন্য মার্কিন, ব্রিটিশ এবং ফরাসি সামরিক সহায়তা বিশ্বকে বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশগুলোর মাঝে সরাসরি সংঘর্ষের দ্বার প্রান্তে ঠেলে দিয়েছে। আর এই সংঘাতের অবসান ঘটাতে পারে বিপর্যয়ের মধ্য দিয়ে। সোমবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ মস্কোতে এক সম্মেলনে এই হুঁশিয়ারি দিয়েছেন। মার্কিন আইন প্রণেতারা ইউক্রেনে বিলিয়ন ডলারের অতিরিক্ত সামরিক সহায়তা বিলে অনুমোদন দেওয়ার দুই দিন পর পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, রাশিয়ার কৌশলগত পরাজয় ঘটানোর ধারণা নিয়ে মগ্ন রয়েছে যুক্তরাষ্ট্র এবং ন্যাটো। তিনি বলেছেন, ইউক্রেনের প্রতি পশ্চিমাদের সমর্থন রাশিয়াকে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সাথে সরাসরি সামরিক সংঘর্ষের দ্বার প্রান্তে নিয়ে গেছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, পশ্চিমারা বিপজ্জনকভাবে পারমাণবিক শক্তিধর দেশগুলোর মাঝে সরাসরি সামরিক সংঘর্ষের বিষয়ে উস্কানি দিচ্ছে, যা বিপর্যয়কর পরিণতিতে পরিপূর্ণ। যারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক পদক্ষেপের প্রধান উদ্যোক্তা আর ট্রক্কায় অপরাধী কিয়েভের শাসক গোষ্ঠীর মূল পৃষ্ঠপোষক। ট্রয়কা বলতে পশ্চিমা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার তিন দেশ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সকে বোঝানো হয়েছে। সিরিজ ভূমিকম্পের কবলে পড়েছে তাইওয়ান। সোমবার রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত অনুভূত হয়েছে আশিটিরও বেশি কম্পন। সবচেয়ে শক্তিশালী কম্পনের মাত্রা ছিল ছয় দশমিক তিন। চীনের স্বায়ত্তশাসিত অঞ্চলটি পূর্বের হুলিয়েন কাউন্টিতে ছিল ভূমিকম্পের কেন্দ্র। পূর্ব উপকূল ছাড়াও কেঁপে ওঠে রাজধানী তাইপে। তবে ক্ষয়ক্ষতির বিষয়ে বিস্তারিত এখনও জানা যায়নি। গত তেসরা এপ্রিল সাত দশমিক দুই মাত্রার ভূমিকম্প অনুভূত হয় তাইওয়ানে। সেই সময় কমপক্ষে চোদ্দ জনের মৃত্যু হয়। ওই ভূমিকম্পের পর শতাধিক আফটার শক হয় অঞ্চলটিতে। সে সময় ক্ষতিগ্রস্ত একটি হোটেল ভবন সোমবার ভূমিকম্পে হেলে পড়েছে। হুলিয়ানের ফায়ার সার্ভিস বিভাগ জানিয়েছে হুয়ালিনের ফায়ার সার্ভিস বিভাগ জানিয়েছে আগে থেকেই ভবনটি পরিত্যক্ত ছিল।
শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। খোশ মেজাজে ইরান, শনির দশায় ইসরায়েল। কট্টর হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী মোদীর মুসলিম বিদ্বেষী মন্তব্য, ভারত জুড়ে তোলপাড়। ইসরায়েলকে সন্তুষ্ট করতে পাঠ্যপুস্তক থেকে কোরআনের আয়াত সরাচ্ছে সৌদি। পশ্চিমের সাথে সরাসরি সংঘাতের হুঁশিয়ারি রাশিয়ার। তাইওয়ানে এক রাতে আশি বার ভূমিকম্প। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।